আমাদের সবারও দায়িত্ব আছে। রাষ্ট্রের অন্যতম স্তম্ভ হিসেবে পরিচিত যে সংবাদকর্মীরা বা সাংবাদিকতা, এখানে আমাদের নবীগঞ্জ প্রেস ক্লাবের যারা উপস্থিত আছেন, আমি আশা করব সবাই মানে ভালোভাবে যাতে আমাদের এই বিষয়টা তুলে ধরা যায়, সবার দৃষ্টি আকর্ষণ করা যায়, তাহলে আমাদের এই মানববন্ধন সফল হবে। তারপরে পরবর্তী কর্মসূচি হিসেবে আমরা ইতিমধ্যে গণস্বাক্ষরের আয়োজন করেছিলাম। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই স্বাক্ষর দিয়েছেন। আমরা একটি স্মারকলিপি প্রদান করব। প্রয়োজনে আমরা এই নয় নং বাউসা ইউনিয়ন থেকে হেঁটে লং মার্চ করে আমরা উপজেলাতে যাব, প্রয়োজনে আমরা জেলাতে যাব, কিন্তু আমাদের এই প্রাণের দাবি, আমাদের এই রাস্তাটা যাতে যে কোনোভাবেই আমাদের এই রাস্তা এই সিজনেই যাতে শেষ হয়। কারণ আমরা জানি সবাই বলে যে শুষ্ক মৌসুমে রাস্তার কাজ হয়, কিন্তু বর্ষার সিজন যদি চলে আসে তাহলে আমাদেরকে এই রাস্তায় মাছ চাষ করা যাবে, ধান চাষ করা যাবে, এই রাস্তার মধ্যে এগুলা করা যাবে, আপনারা জানেন। তাহলে আমরা চাই যাতে এই বর্ষা শুষ্ক এই শুষ্ক মৌসুমে যাতে রাস্তার পুনর্নির্মাণের কাজ হয়, এবং শুধু পুনর্নির্মাণ না, টেকসই ভাবে যাতে কাজ হয়। আমরা দেখেছি এই রাস্তা যখন করোনার পরবর্তী সময় যখন এই রাস্তাটা হয়, আইনগাঁও থেকে রাস্তা যখন বানানো শুরু হয়, এই পাশ থেকে ভেঙে যাচ্ছে রাস্তাগুলো। যাতে টেকসই কাজ হয় সেই দিকে সবাইকে দৃষ্টি রাখতে হবে, এবং কে বা কারা যাতে এই রাস্তা থেকে কোনো ধরনের লাভবান হতে না পারে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই রাস্তার যত বরাদ্দ যাতে রাস্তাতেই খরচ হয়, যাতে টেকসই রাস্তা হয়, যাতে পাঁচ বছরের ভেতরে রাস্তাতে কোনো কাজ করতে না হয়, সেইভাবে যাতে একটা রাস্তা তৈরি হয় সেই দিকে দৃষ্টি দিতে হবে। সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং নয় নং বাউসা ইউনিয়নের যে কোনো প্রয়োজনে, যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে, যে কোনো আন্দোলনে আমরা সব সময় পাশে থাকব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে সবাই উৎসাহ দিবেন, আমরা যাতে ভালো কাজ করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি হযরত শাহ তাজউদ্দিন কুরশি রহমতুল্লাহি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুলে আসা যাওয়া করি। ফলে এই রাস্তা দিয়ে আমাদের স্কুলে আসা যাওয়ার পথে অনেক সমস্যার শিকার হতে হয়, রাস্তার দুর্ঘটনার শিকার হতে হয়। ফলে আমি আমার পড়ালেখায় অনেক ক্ষতি হয়, তাই আমি আমি চাচ্ছি যে আমাদের দাবি দ্রুত রাস্তা সড়ক দুর্ঘটনা থেকে আমাদের মুক্তি করতে হবে। ধন্যবাদ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বকর বক্তব্য শেষ করছি।
তবে এই ইমামুল ইমামুল লাইভের আগে যাইস না।
আসসালামু আসসালামু আলাইকুম, আদাব। হযরত শাহ তাজউদ্দিন কুরেশি রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এই রাস্তা দিয়ে আমরা প্রতিদিন স্কুলে আসি। এই রাস্তায় বেহাল দশা। রাস্তা দিয়ে চলাফেরার সময় রাস্তার অবস্থা খারাপ হওয়ার জন্য আমরা অসুস্থ হতে পারি। আমরা এই রাস্তা সংস্কার চাই। আমাদের দাবি মানতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব।
এই ভিডিওটা সুন্দর হয়েছে।